ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হাইকোর্টে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাষাতে। মেঘ যে এলো হীরে বৃষ্টি সুরে সুরে সোনাই রাগিনী মনে স্বপ্ন এলো মেলো কি সুর হলো প্রেমের কাহিনী রিমঝিম ধারাতে চায় মন হারাতে রিমঝিম ধারাতে চায় মন হারাতে ও আগে কত বৃষ্টি যে দেখেছি সাবনে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে ও আগে কত বৃষ্টি যে দেখেছি বলে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে ফোটে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে এই ভালোবাসাতে আমাকে ভাষাতে এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে সোনাই রাগিনী মনে স্বপ্ন এলো মেলো এই কি সুর হলো প্রেমের কাহিনী রিমঝিমে ধারাতে চায় মন হারাতে রিমঝিমে ধারাতে চায় মন হারাতে ও আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে ও আগে কত বৃষ্টি যে দেখেছিস সাবনে জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে সে বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হাইকোর্টে কামিনী আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী রিমঝিমে ধারা